রাস্তার পাশে যদি একটা গাড়ি যদি বন্ধ করে রাখা হয়, তাহলে সেই গাড়িটা যদি ঢেকে না রাখা হয়, অন্য গাড়ি চলাচল চলাচল করতে করতে সেই গাড়ির পরে কিন্তু ময়লা পড়ে যায়। ময়লা পড়ে কিনা? ময়লা পড়ে না? একটা কলা যদি আপনাকে কেউ উপহার হিসেবে দেয়, আপনি খুব খুশি হবেন, কলাটা আপনি ভক্ষণ করবেন, আপনি খুব শান্তি পাবেন। ওই কলাটা যদি আপনাকে কেউ সেইলে হাত দিয়ে আপনাকে দেয়, আপনি খাইবেন? আপনি খাবেন না। তাহলে আপনি কিভাবে মনে করলেন আপনার মেয়ে বেপর্দা সহকারে চলবে আর একজন দিনদার জামাইয়ের হাতে আপনি আপনার মেয়েকে তুলে দেবেন? একজন বদদিন ছেলের হাতে যদি আপনার সন্তানকে, আপনার মেয়েকে, আদরের কন্যাকে সারাটা জীবন তাকে আপনি কষ্ট করে বুকে আগলায় রেখে আপনি মানুষ করছেন, তাকে যদি একজন গাঁজাখোরের হাতে ধরায় দেন, একজন মদখোরের হাতে ধরায় দেন, রাত বারোটা একটার সময় রাত্রে বাড়ি দেরিতে আসে, এসে স্ত্রীকে মারপিট করে, দুই দিন পর পর মেয়ের শ্বশুর বাড়ি থেকে আপনার কাছে কমপ্লেন আসে, আপনার মনটা সে সময় কেমন লাগে? আপনি সে সময় তার শ্বশুর শাশুড়ি দোষ দিবেন? আপনি মনে করবেন আপনার আমার বিয়ে ভালো না, আমার বিয়ান ভালো না। ও ভাই, আপনার বিয়েই ভালো, আপনার বিয়ানও ভালো, কিন্তু আপনার জন্য ভালো না, আপনার জন্য ভালো না, সে ওইরকম একটা ফ্যামিলির জন্য সে ভালো। আপনি যদি আজকে আপনার সন্তানটাকে যোগ্যভাবে মানুষ করতেন, ওই ফ্যামিলিতে আপনার কন্যাকে বিয়ে দেওয়ার কোনো প্রয়োজন ছিল না, আপনার ছেলেকে ওই ফ্যামিলির মেয়ে আনার দরকার ছিল না। আপনি যদি আপনার সন্তানটাকে যদি আলেমা বানাইতেন, হাফেজা বানাইতেন, কিচ্ছু দরকার নেই, যদি দিনদার বানাইতেন, পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়তো, তাহলে এমন একটা ফ্যামিলির ভিতরে আপনার কন্যা যাইতো যাতে করে আপনার প্রশংসা ছাড়া কখনো বদনাম হইতো না। কথাগুলো বাস্তবতার সাথে মিল আছে কিনা? আমি শুধু কিচ্ছা কাহিনী বলতেছি না, বাস্তবতা নিয়ে কিছু কথা বলার দরকার আছে। বর্তমান সময় মানুষ ইবাদত করতে করতে মসজিদে সিজদা দিতে দিতে কপালে দাগ হয়ে গেছে, কিন্তু কোনো পরিবর্তন নাই, সংসারের দিকে কোনো খেয়াল নাই। আমার স্ত্রী বেপর্দা চলতেছে, আমার মেয়ে বেপর্দা চলতেছে, আমার সন্তান ঘুষের টাকা খাচ্ছে, সুদের ঘুষ দিয়ে চাকরিতে জয়েন করতেছে। আপনার আমার ইবাদত বন্দেগী করে কোনোই ফায়দা নাই, কোনোই লাভ নাই যদি আপনার আমার ভিতরে আগুন ঢোকে। এই যে আমি বাজার থেকে আসতেছিলাম, গরমবার বাজার থেকে একটু আগে মাত্র আসতেছিলাম, ওই সময় আমি এক দোকানে দাঁড়িয়েছি একটা পান খাওয়ার জন্য। একজন আর একজনে বলতেছে, তারা কিন্তু সাধারণ লোক, মুখে দাঁড়িয়েও নাই। একজন আর একজনে বলতেছে, ভাই আমি ওই ব্যাংকের সুদের টাকা আমাকে আমি আনবো না, ওই আইনে ব্যবসা করলে জীবনে ব্যবসা উন্নতি হয় না। তাহলে এই জিনিসটা তারাও বুঝতেছে।
হারামের ভিতরে কোনো বরকত নাই। হারামের হারামটা হলো একটা আগুনের লাভা, একটা আগুন। আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি রাত্রেবেলা যখন ওক্তের সময় যে সময় রান্না বাড়া করে বাড়িতে, সে সময় ওই কয়লাগুলো একটা প্লাস্টিকের মগের ভিতরে কিংবা জগের ভিতরে ওই কয়লাগুলো, আগুনের কয়লাগুলো দেখবেন, দিবেন, দেখবেন ওই প্লাস্টিকের জিনিসটা পুড়ে পুড়ে সে জিনিসটাই শেষ হয়ে যায়। যায় কি যায় না? প্লাস্টিকের জিনিসের ভিতরে কখনো আগুন থাকে? ও ভাই, হারাম জিনিস হলো একটা আগুন। এই আগুনটা যত সময় পর্যন্ত আমার ভিতরে ঢুকবে, আমার ভিতরে ইমানের সেই নূরকে জ্বালায় পোড়ায় শেষ করে দিবে একদম। বেঈমান হয়ে আপনার আমার মৃত্যুবরণ করতে হবে। মনে করবেন আমি এখন মুরব্বী হয়েছি, আমার দায়িত্ব তো আমার সন্তানের কাঁধের উপরে। আমার সন্তান হারাম উপার্জন করতেছে, আমি তো আর করতেছি না, দায়িত্ব তো তার। ও ভাই, সন্তানটা তো আপনার, আপনি তাকে নিষেধ কেন করতেছেন না? আপনি বলতে পারবেন আজকে রাত্রেবেলা আপনার সন্তান এক বান্ডেল কালো টাকা এনে দিয়েছে, দশ কোটি টাকা একটা বান্ডেলের ভিতর আছে, এখানে কোন ইমানদার আছে যে তার সন্তানকে বলবে ওই টাকা যেখান থেকে নিয়ে আসছিস সেখানে দেয়, ওই টাকার একটা টাকারও প্রয়োজন নাই? এমন কোন ইমানদার ব্যক্তি আছে এখানে? দশটা টাকা দেখলে আমরা রাখতে রাজি আছি, কিন্তু দশ টাকার ইমান আমার ভিতরে আছে, একশো টাকার ইমান আমার ভিতরে আছে, এক কোটি টাকা দশ কোটি টাকার ইমান আমার ভিতরে এখনো নাই। তাহলে আপনি কেমন মুসলমান হলাম আমরা?